আমি ওকে বিয়ে দিয়ে দেব।
বিয়ে আমি করব না।
বললেই হলো বিয়ে করব না, তোর বাপ বিয়ে করবে।
আপামনি একটাই কোপ দেবা।
ওর কত বড় সাহস, শান্তার বিয়ের খটকালি করবে।
সংসার শুরু করার বয়স তোমার হয়েছে?
না না, আমি এখন বিয়ে করতে চাই না বাবা।
চুপ, একটা কথাও কবি না।
তোর এত বড় সাহস, আমাকে বিয়ে করতে চাস? একদম খুন করে ফেলবো।
ও বলতে লজ্জা পাচ্ছে বাবা। আমি তোমাদের সরাসরি বলে দিচ্ছি, আমি শান্তাকেই বিয়ে করব।
আলহামদুলিল্লাহ।
বিয়ে আমি করব না, করব না, করব না।
তুই চাইলে হবে প্রেম, হবে ডেটিং, হৃদয়ে তোর আমার রে সেটিং।
আজকেই সরিয়ে দিতে বল আদরকে। কি শাস্তি দেবেন?
যে শাস্তির পর তুমি আমাকে বিয়ে করার জন্য পাগল হয়ে যাবে।
আমিনুল চেয়ারম্যানের ছেলে তাহলে কি চরিত্রহীন?
আপনার সন্তানের বাবা আমি, আমি আপনার সন্তানের বাবা।
জি আপনি।
বাবা, আমি জানতে চাই তুমি বিয়েটা এখন ভাঙবে কিনা।
তোমার সাথে আমার মেয়ের কোনো সম্পর্ক হবে না।
ছাড়ো আমাকে, ছেড়ে দাও বলছি। Leave me. একদম চুপ, বিয়ের নাম খবরদার মুখে আনবি না।
কিছু স্বপ্ন দেখেছি তোকে নিয়ে, বাঁচিয়ে রাখ নয় তো দে পুড়িয়ে।
তুই ছাড়া দু চোখে মিথ্যে সব হয়ে গেছি তোর একটু একটু করে।
যদি ঠিক মতো খাওয়াইতে পারস তাহলে তোর মনের আশা পূর্ণ হইব।
জি বাবা।
কারা যেন আমিনুলের বাসায় খাবারের সাথে বিষ মিশিয়ে দিয়েছে, সেই বিষ খেয়ে সবাই এখন অসুস্থ হয়ে হাসপাতালে।
খালাম্মায়ের পয়সা নাই।
আমিনুল চেয়ারম্যান, দেখ আলেক কবিরাজের কেরামতি।
রূপসাগরে ভাসছি আমি প্রেমের জোয়ারে, মনটা আমি দিতে পারি হইলে নতুন বন্ধুরে।
সবাই আমাকে অপয়া মেয়ের বাবা বলে ডাকবে, জানিস?
হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি। বিশ্বাস করো, আদরের সাথে বিয়ে না হলে আমি নিজেকে কোনোদিন ক্ষমা করতে পারবো না।
না শান্তা না,
কিন্তু তুমি সবার কথা অমান্য করে এ বাড়িতে বারবার ঢুকতে চাইছো কেন?
কি করে বলি তুই কে আমার, ব্যথায় পুড়ি তোকে না পাবার, ভাবিনি কোনো দিন আসবে এমন দিন।
সেদিন তোমাদের বাড়িতে খাবারে বিষ আমি মিশিয়েছিলাম।
সত্যটা যখন জেনেই গেছি, তখন আলেক কবিরাজ আর বাঁচবে না।